বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকূলে যাই এমন সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে। চলৎশক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়োবাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলৎশক্তিহীন হয়েছি, চলৎশক্তিহীন। বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো তোমার দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।